আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এখন সবচেয়ে আলোচনার বিষয় তরুণ ভোটার। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দেশের মোট ভোটারের প্রায় 40% তরুণ, যাদের বয়স 18 থেকে 35-এর মধ্যে।
আমি নতুন ভোটার। আমি আমার প্রথম ভোট নির্দলীয় এবং নিরপেক্ষ সরকারের অধীনেই দিতে চাই।
আমি তরুণ ভোটার, আমি আমার নিজের ভোট নিজের পছন্দ মতো নিজেই দিতে চাই।
এই বিশাল ভোট ব্যাংক নির্ধারণ করতে পারে আগামী দিনের সরকার। রাজনীতিতে একসময় নির্লিপ্ত থাকা এই তরুণ প্রজন্ম এখন সবচেয়ে সচেতন। যুক্ত হচ্ছে বিতর্ক, অংশ নিচ্ছে আলোচনায়। অনেকেই বলছেন দেশের পরিবর্তন চান তারা। সূচনা হতে পারে ভোটের মাধ্যমে, তাই এবার ভোটের মাঠে তরুণদের উপস্থিতি হবে গুরুত্বপূর্ণ। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, তরুণ এখন আর দল নির্ভর ভোটার নয়। তারা মূল্যায়ন করছে কর্মসংস্থান, শিক্ষা, দুর্নীতি দমন ও ডিজিটাল সুযোগ সুবিধা। এই জন্য রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে তরুণ বান্ধব প্রতিশ্রুতি দিয়ে নজর কাড়ছে। চাকরি সৃষ্টি, উদ্যোক্তা সহায়তা ও প্রযুক্তি খাতে বিনিয়োগ অঙ্গীকার করছেন সবাই। বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বলছেন, তারা এমন নেতৃত্ব চান যিনি সৎ, দৃঢ় এবং তরুণদের পাশে থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন তরুণরাই আলোচনায়। প্রধান বিষয় আগামীর বাংলাদেশ কেমন হবে। Mohammad Sumon, desk news, Amar TV.